আসো। না, তোমার আব্বু বাইরে যাবে এখন, আসো, আসো।
হালকা শ্যাম্পু দিয়ে দিয়েন। কেন বাবা? আব্বু তোমার জন্য কি আনবো বাবা? কি আনবো? আব্বু কি আনবো তোমার জন্য? কি আনবো বলো না? কি আনতাম তোমার জন্য? নোস? নোস তো আনছি, আর কি? কেক? কেক আনবো, ঠিক আছে? চিপস আনবো, চকলেট আনবো, ললিপপ, ঠিক আছে? আর কি? জুস, ঠিক আছে বাবা? সব নিয়ে আসবো, ঠিক আছে?
আসো, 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 আমার কাছে চলে আসো, আসো।
ও, এতগুলো, কতগুলো আনবো বাবা? কতগুলো আনবো? এতগুলো? আচ্ছা, এতগুলো, এতগুলো, এতগুলো। আচ্ছা।
আসো, আমার কাছে চলে আসো, আসো।
যাও, আমার ওদের ঠিক মতো খাওয়ান দাও, আমি নিয়ে আসি, তোমার জন্য নিয়ে আসি না আপু, তোমার জন্য নিয়ে আসি, চিপস নিয়ে আসি, জুস নিয়ে আসি, কেক নিয়ে আসি। যাও, আব্বু নিয়ে আসি, তোমার জন্য আনি, তোমার জন্য আনবো, চলো।
আচ্ছা, আব্বুকে একটা কলিজা দাও, কলিজা দাও।
আব্বু, আব্বু, তোমার জন্য এটি নিয়ে আসি, ঠিক আছে?